আমার মেয়ের আমি যখনই ঘুম পাড়াইতে আসি, খাওয়াইতে আসি, সে যেভাবে শুয়ে থাকে, দেখছেন শোয়ার স্টাইল। আবার যখন কেউ কথা বলে ঝটপট উঠা পড়ে, এমনি শুয়া খাইতে থাকে ঝটপট উঠা পড়ে। বালিশ লাগে দুই তিনটা তার, যদি তারা সোজা করতে যায়। আর এখন সোজা করতে গেলে ঘুম থেকে উঠা পড়বে। মানে আমি কী করবো বুঝতেছি না, নিজেও ঘুমাইতেছি। তাই
পরে আমাকে দেখছো, পরে মারিয়া কেটে বলাই ঠিক রাইট রাইট। পরে আমি কইলাম যে ফুপি,
নামাজ শেষ করছো?
বললাম ফুপি ওকে পরে কইছে আচ্ছা।
মান্না, এ বাবা, তুমি কি আমার কাছে আসবে? মান্নাত,
মানে দেখো কত সুন্দর একটা ক্লিপ লাগাইছে মাথায়, কিউট কিউট।
তুমি কি আমার কাছে আসবে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিছু দেখছি ভাই, কি আসার পালি কই?
ওই যে দাদা ভাই এই গেছিল,
হ্যাঁ, এই যে দেখছো রাব্বির কাছে মাংসই নাই।
মায়ের মারিয়া খাইতেছে,
এখন যদি মনটা আছে আজ কি কইতে লিগা, শত্রু নিয়ে বসবাস করলে যা হয় দেখাই
খেয়েছে।
পাপা,
দিলাম। শত্রু না ধর, শত্রু বাই শত্রু।
পাপা, তুমি কি খাবে?
তুমি খাচ্ছ বুবুর সাথে?
খায় না, আমরা খাইয়া দেখাইতেছি, এরপর খায় না।
তাই আম্মুকে সাহায্য করো, রসুন পাতা খায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো সকালবেলা উঠেই রসুন নিয়ে হলো উড়াউড়ি করতেছি, কারণ রসুন আদা পেঁয়াজ এগুলো কাটে নিতেছি একটু বেশি করা। প্রথম কথা হলো আমি একটু কাইটা কুইটা রেখা দিই, আর দ্বিতীয় হলো আজকে শুক্রবার, জুমার দিন, তারপর আবার শবে বরাত, তো একটু ভালো মন্দ রান্না করবো। আর একটা মেহমান দাওয়াত করছি, সে আসে কিনা জানি না, কিন্তু সে হাসি মুখে গ্রহণ করছে, আজকে আসবে। বাকিটা উপর আল্লাহ জানে, যদি মানে আমার ভাগ্যে থাকে তাহলে অবশ্যই সে আসবে, আর না থাকলে কিছু করার নাই কা। তো যাই হোক, আমি এগুলো কাইটা কুইটা নিতেছি, বাইছা নিতেছি পরিষ্কার করা। আজকে যেহেতু নামাজ রাতের বেলা, আর কালকে সকাল, কালকে শনিবার, কালকে আবার আমার জিমে যেতে হইব, তাই ভাবলাম যে একটু বেশি করে কাইটা কুইটা রেখে দিই, যে আমার সুবিধা হইব, আর সকালবেলা উঠে রান্না করে তাদের চলে যেতে পারবো। আর আমার বাচ্চা আমি যখন রেখা যাই, আমার বাচ্চা দুইটা মানে ঘর থেকে বের হয় কেমন তা জানি না, কিন্তু খুব খুব ইমোশনাল হয়ে থাকে যে কেউ নাই কেউ নাই এরকম হয়ে থাকে। ভিডিও দেখছি তো ভিডিওতে আমি বুঝতে পারলাম। মান্নাত এতক্ষণ তো আমার সাথে খেলা করতেছিল। আম্মু আম্মু আসো, রসুন পাতা খায় না, রসুন পাতা খায় না, কচা মেয়ে, মাইর দিব। খায় না খায় না, এই যে এটা না, এটা না, এই যে এটা না, এটা না, আচ্ছা আচ্ছা নাও, আচ্ছা নাও, গুড, খেলা করো, এটা মুখে দাও, সমস্যা নেই।
ঠিক আছে মানু। আর আজকে হলো ননদের বাসায় একটু পাঠাবো, মানে বিরিয়ানি রান্না করে পাঠাবো। আজকে মূলত একটু বিরিয়ানি রান্না করবো, শর্টকাট রান্না করবো। আর উঠান বাড়ি ঘর পরিষ্কার করবো। কালকে ঘর দোর সব পরিষ্কার করছি, তাও আজকে মানে পরিষ্কার একদিন করলে তার হবে না, প্রতিদিন ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখতে হবে। না হলে এখন গরমের দিন তো, এখন মানে আগে তো শীতের মধ্যে মানে এক কাম করতে গেলে দুই, মানে দুই কাম থাকলে এক কাম করে বসে রয়েছি। আর এখন গরমের দিন, এখন কাজ কাম না করলে ঘর দুয়ার এলে না থাকলে মাথা ভার হয়ে থাকে। আর পোলাপান রাখা যায়, পোলাপান যত্ন না এটাই অনেক বেশি। ঘর দুয়ার কি করলো না করলো ওটা নিয়ে আমি এত মাথা ঘামাই না। মানুষ অনেক কিছুই বলে আমারে, তো ওটা নিয়ে আমি অত বেশি মাথা ঘামাই না। কারণ আমার বাচ্চা দুটো রাখা যেতেছি, মরিয়ম টাইম মতো স্কুলে চলে যায়, মান্নাতকে রাখা যায়, মানে এরা যে সামলাতে পারে সেই তাতেই আমার অনেক, বাকিটা আমি বুঝা নিব না। দুই বোনে ভাত খাইয়া কি করছো বনছো কেমনে?
আমি মানে খাইতে দিছে আর প্লেট খাইনা পরে আর প্লেটে খাইতে দিছি, মাইককে দিছে হালাই,
হ্যাঁ
কই যাও?
পরে টোকা টোকা
কি হইছে? মা লাগবো? মা একটু একটু গুছাই আসুক।
ও যে কি দেখছে আবার। Bye bye.
আমো একটু গুছাই আসি, একটু ধরো আমার বোনের ধরো বাবা, আমি এগুলো একটু গুছাই নেই। আর দেখেন কি করছে টেবিলটা, এই কিছুক্ষণ আগে আমি সব জায়গা জুড়ে থেকে গেছি, দেখছেন? উফ শান্তি দিল না। ডিম পাড়া মুরগি মনে খাড়া ছুটেছে, টান দিয়েছিল বুঝছো, রক্ত বাইরে পড়ে গেছে। আমি বলছি অনেকের বেঁচে হয়তো যা উমে বয়ে গেছে, অনেকদিন অনেকটি ডিম পারছে, এটা প্রায় 15-16টা ডিম পারছে। খুঁজতেছি দুই দিন ধরে পাই না, আজকে ঘরের ভিতরে যা খুঁজছন দি ময়ূরে পোকা গেছে একবার, হেই কোনায় দেখাই জানা,
ঘরের মধ্যে মেরে গেছে। অন্য নম্বর কিন্তু ভাইরাস ছড়ায়।
পরে শুধু ফালাই দূরে।
এগুলো খেয়াল রাখা নাই যে অন্য নম্বর কিন্তু ভাইরাস ছড়ায়, সব মুরগি মরে যাবে। কাকে বেলা
টাকা দিছে আমি হেয়াল আছে ভিজাই অন্য শুকাইলো
দাও
দিয়ে দাও, দিয়ে দাও।
কেমন। এই যে দীপার মা বিদ্যুৎ এনে দিয়েছিলাম না, ওই টাকা আনছো?
মাছ মাছ
বাচ্চা একটা ফুটছে, আরো কয়েকটা ফুটবো ডিম, আর কতটি ফুটে আছে 3 দিন আগে, তুমি কেমন লাগে? কয়টা মুরগি? 3টা। শুকনো থাকতে থাকতে বাসি না, ভিজাইলে আমার বাঁচতে মন চায় না। তো মুরগির চামড়া খুব ভালো লাগে, আমার মা রান্না করে, মাঝে মাঝে রান্না করে মরিয়ম গেলে, মানে 2 পিস 3 পিস খাইবো, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আমার একদম সেটা মধ্যে হি করে ওঠে। তাই ভাবলাম যে একটু পরিষ্কার করে দিয়ে আজকে নিয়ে আসতে বলছি। মুরগি একদম পুরো আস্তই নিয়ে আসছে, কাইটা কুটে আনা নেই, মানে চামড়া ছিল আনা নেই। তো ভাবলাম যে এমনি মানে পানিতে ভিজানির আগে ছুটাই নি, মুরগি লগে থাকতে, চামড়ার লগে থাকতে।
এমনি উঠাইতে অনেক সহজ, যদিও আমার কাছে মনে হয় যে গরম পানির চেয়ে এমনি বেশি ভালো হয়। একদম বাইচ্ছা পরিষ্কার করে পরে ছিলা বা চামড়া সহকারে রান্না করলেও ভালো না ম্যাডাম?
কি হইবে না আজকে? বাসা হইব, রান্না হইব, খাওয়া যাইব?
হয়ে গেছে। তোমরা রোজা রাখছো?
তো রোজা রাখছি, ইফতার করো না?
হ্যাঁ, ইফতার করবো, ইফতারের সময় খাই। এখন
তো আবার ইয়া যে বিরিয়ানি পাঠাইবা, রান্না করে কখন পাঠাইবা?
রান্না করতে কত লাগবে? 1 ঘন্টা লাগবে। নামাজ পড়ে আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে।
তাই নি? তাই আসলে?
আসলে।
হ্যাঁ,
তোমরা এখনো গোসল করো নাই, গোসল করবা, নামাজ পড়তে যাবা, খুতবা পড়বো, তা শুনবা, ততক্ষণ আমার হয়ে যাবে। বুঝতে পারছো?
দেখবো।
দেখো না দেখো।
চাপাবাজি। আচ্ছা, নামাজ পড়ে আসতেছে, যদি না হয় তাহলে কি হবে কম?
আচ্ছা, তুমি চুলার উপর দেখতে পারো। না হলে কি করবো, তুমি রান্না করে খাবা।
ঠিক আছে।
না হলে কি করবো, বাড়ি মারতে লেগা আমার ডরাই।
হ্যাঁ, দাঁড়াই বাবা, তুমি তো বাঘের বাচ্চা।
মানুষের বাচ্চা, বাঘের বাচ্চা হইতে পারবো না।
এই দেখেন কতগুলা, এতগুলা বিরিয়ানি খাইবো কে, আমি তো এই চিন্তা করতেছি। তিনটা মুরগি, 3 প্যাকেট চাল।
মানে কয় কেজি মুরগি?
মুরগি নেবে 5.5 কেজি। 5.5 কেজি থেকে 200 গ্রাম কম আছে মনে হয়।
5.5 কেজি।
এই মাংস ঠিক তো তোমরা 4 কেজি না? সর্বোচ্চ 4 কেজি।
না, 5 কেজি টিকবো। 4.5 কেজি না, 5.5 কেজি না,
5 কেজি 300 না 200 গ্রাম জানো, 300 গ্রাম মনে হয়।
তাহলে 4.5 কেজি টিকবো।
4.5 কেজি ঠিকবো, সর্বোচ্চ 4 কেজি ঠিকবো।
আর যাও, একটা লইছি, কিছু করার আছে না টিকলে?
5 কেজি মাংস, 3 কেজি চাল, তাহলে ঠিক আছে।
এখনো ঠিক আছে।
চাল আর 1 কেজি বেশি দিলে ঠিক আছে।
না, এক প্যাকেট রেখে দেবো, 3 প্যাকেটে রান্না করবো, 3 কেজি রান্না করবো। তিনটাই হালকা পাতলা সিলা টিলা পরিষ্কার করে নিলাম খোল টোল। এখন হলো এগুলো কাটার পালা। ভাবছিলাম কলের পার বসে বসে কাটবো, এখান থেকে ধুয়া পাকলা ঠিকঠাক করে ফেলবো, কিন্তু আমার স্বামী হলো কলের পার ঢুকছে, কারণ নামাজে যাইবো। আর যদি আমি কই তাহলে তো বোঝে নেই আমার কোন জায়গায় কোন জায়গা নিয়ে যে ব্যস্ত আমি নিজেও জানি না। ওই তো হাসি পাইলাম বাবা। রাত্রেবেলা ইলিশ মাছ বাইজে দিলাম, তো বাইরে খাইলো না একটু, 2 পিস মাছ আছে উড়ার এখানে সিরা মিরা খাই আমি ঘুমে চোখে যেরকম সিরা খেলাম এরকম করে জারি মারলাম, একটা ঘুম ভেঙে গেল বাবা দেখে আমার এত ঘুমে ধরছে, কারণ ঘুমাইছে অনেক রাত্রেবেলা, পুরো 3টা বাজে উঠা তার জন্য খাবার রেডি করলাম, খাইলো না। হ্যাঁ, সকালে মরিয়ম খাইলো, মান্নাত খাইলো, ভাই মাছ ভাজি। আল্লাহ গো, আমার সবই ভালো লাগে। মুরগির চামড়া বাঁচতে বিরক্ত লাগে, এই চামড়া কখন তখন বাঁচতেছে এতক্ষণে মুরগি কাটতে উঠে জানান যায়। চামড়া না ছড়িয়ে ই করতেছি।
উড়াউড়ি করতেছে। হ্যালো, তারা ফোন দিতাম ভাবলাম আজকে রোজা রাখছে, আমার খারাপ লাগলো তোরা তো খারাপ লাগবে, তাই না? ও তারা অন্যান্য বাড়িতে কাম করে, ফোন দিলাম না। জগ ভরা তেল নিয়ে নিছি, কারণ হলো যে বোতলের মধ্যে ভরবো, আর কড়াই অনেকক্ষণ হয়েছে বসাই দিছি, কড়াই বলতে দেখছি। রান্না করবো হলো বাটা পেঁয়াজ দিয়ে, তো অল্প একটুখানি পেঁয়াজ আছে কাটা, এটা দিয়ে দিলাম, শুধু উদ্বোধন করলাম এটা দিয়ে। আর বাকিটা হলো আমি অন্য পেঁয়াজ দিব, মানে এই পেঁয়াজটা ব্লেন্ডার করে নিছি না, আদা ব্লেন্ডার করছি, এখনও ওটা ব্লেন্ডার হয় নাই, তো আদাটা দিয়ে দেবো আগেই, পরে হলো আমার পেঁয়াজ ব্লেন্ডারটা করে নেবো এটার মধ্যেই। আস্তে আস্তে এটা হতে থাকে একটু। পেঁয়াজটা আমার ব্লেন্ডার হয়ে গেছে, এটাও দিয়ে দিই। একটু টান দিয়ে দিকে। রান্না তো শুরু করলাম, দোয়া করবেন জানি সুন্দর হয়। অল্প একটুখানি শুকনো মরিচ দিলাম, কাঁচা মরিচই দিব, কিন্তু কাঁচা মরিচটা কাইটা দিব। প্রথমে বললাম যে আস্ত দিই, কিন্তু এখন মনে হচ্ছে না কাইটেই দিই, কিন্তু পরিমাণ মতো দিই কাইটা। এদিকে আদা কুচি না পেঁয়াজ বুঝতেছি না, যাই হোক রয়েছে গোটা গোটা। মনে হতেছে মুরগির মাংস দো পেঁয়াজি করবো, এরকম একটা ফ্লেভার আসতেছে, নিচে লেগে যেতেছে। তো 3 প্যাকেট দিয়ে দিয়েছিলাম মশলা। মশলাটা হালকা পাতলা একটু কষাবো, বেশি না, তারপর মাংস দিয়ে হলো মশলা কষানো হয় বেশিরভাগ। তো একটুখানি পানি দিয়ে দিব। এক হাতে রান্নার এক হাতে ভিডিও তো অত সুন্দর ক্লিয়ার হয় না, অনেক সময় অনেক কিছু দেখাইতেও পারে না। কাঁচামরিচ কিন্তু এখনও দিই নাই, লবণও দিই নাই, দেবো এগুলো। লবণটা হাতের কাছে এসে দিয়ে দিই, লবণ হলো ইম্পর্টেন্ট। তো একদম ভরাট ভরাট 3 চামচ দিলাম আমি লবণটা। এখন হলো মাংসটা দিয়ে দিব। কাইটা নিছিলাম খুব সুন্দর করে, কাইটা ধুয়ে একদম সাইকা নিছি যেন কোনো পানি না থাকে। আজকে একটু অন্যরকম করে করলাম, একটু সময় নিছি, এতক্ষণ আমার রান্না করা যায়, কিন্তু সব মাংস বাছা পরিষ্কার করা এগুলোতে একটু সময় নেওয়া হয়েছে আমার বেশিরভাগ, মানে ঝরা দিতে হয়েছে, চিপটা চিপা নিছি। তো দেখতে চাইছি যে এভাবে রান্না করলে কি কেমন হয়, তো এই জন্য মাংসটা একটু শুকনা শুকনা দেখলেন।
তাহলে ঢেকে দিব, ঘ্রাণ বের হবো। প্রথমবার সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করতেছি, মনে হচ্ছে সরিষার তেলে ঝাঁসি বের হতেছে বেশিটা। সাদা তেল ছিল না, তাই সরিষার তেল দিয়ে রান্না করলাম। তো এই মাংসটা হলো শুধু আমি এইভাবেই কষাই নেবো, পানি টানি কোনো কিছু ইউজ করবো না। আমার অনেকে জিজ্ঞেস করে, আপু তোমার বিরিয়ানি এত মজা হয় কিসের জন্য? আমি যে এই জিনিসটাই করি যে মানে পানি ছাড়া মাংসটা কষাই নিই খুব সুন্দর করে, পানি বের করা পর্যন্ত এটা কষাতে থাকি, মানে পুরো ফুল সিদ্ধই হয়ে যায় হিসেবে খাওয়া যায়। এরকম টাইম সময় হলো আমি মাংসটা দিয়ে দিই। তো আজকে একটু আলু দিব, আমার মেয়ে আলু খেতে চাইছে বিরিয়ানির মধ্যে, তো এটা ঢাইকা দিই, আলুটা কাইটে নিই। এখন পর্যন্ত ওটা নামাই নেই, এখন একটু লাড়া দিব। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, কত পানি উঠছে দেখছেন। এখন হলো আলু আর হলো কাঁচামরিচ একসাথে কাইটা নিচ্ছি, এগুলো দিয়ে দিই। আলুটা ভেজে দিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু এভাবে দিয়ে দিই। চাল দিয়ে দিছি, কিন্তু অন করতে ভুলে গেছি গা ক্যামেরা। তো মাত্রই চাল দিছি, এখন পর্যন্ত পুরোপুরিভাবে লাড়াচাড়া দিই নেই, বুঝছেন। তো পানি দিয়ে দিব এখন। বড় দেখি তো লাগতে পারতেছে না, হাত ব্যথা করতেছে। আগো আমি পানি সবসময় পরিমাণ মতো দিই, আমি মাইপা পানি দিই না, যেমনি লাড়াচাড়া দিই চোখের মাপে হলো পানি দেওয়া হয় আমার। অনেকে আছে না যে এত কেজি পানিতে মানে এত কেজি চালে এতটি পানি লাগবো, আমি ওইটা আন্দাজ করতেই পারি না, কারণ পুরান চালে একটু পানি বেশি লাগে, নতুন চালে একটু কম লাগে। তো আমি যেন চোখের মাপে সবসময় পানি দিই। হ্যাঁ বাবা,
বিরিয়ানি গ্রাম পরে উমর ভাইয়া কয় যে ওই দেখো ওখানে পুলিশ। আমি কই যদি না হইছে, কয় আচ্ছা না হলে তোমার আমি 500 টাকা দিই। যায় দেখে ফল খেয়ে দিছে একটা বেড়ায়।
তাই
পরে আমি কই দেখছো, পরে মারিয়ে হেঁকে কেটে বলাই কয় ঠিক রাইট রাইট। পরে আমি কই এলাম যে ফুপি
নামাজ শেষ করছো?
বললাম ফুপি করে পাঠায়, কইছে আচ্ছা।
বেশি হইলে যা হয় আর কি,
বেশ না, ডাল রান্না করার জন্য কালকে রাতের জন্য আমরা এটা থুয়ে দিয়েছিলাম, কিন্তু একদম নাই।
বেশি হইলে যা হয়।
আর সকালবেলা উঠে দেবো না আছে বড় দিকে
বেশি হইলে
মান্না, এ বাবা, তুমি কি আমার কাছে আসবে? মান্নাত,
মানে দেখো কত সুন্দর একটা ক্লিপ লাগাইছে মাথায়। কিউট।
তুমি কি আমার কাছে আসবে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথমে এই ডাল রাশি আঙ্গড়ায় না
বিসমিল্লাহ। না, প্রথমে আমার স্বামীর জন্য বাইরে রাখি, যাতে আমার স্বামী রোজা রাখছে, ইফতার করবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়তাছো মাংস দেখে বারো।
মাংস দেখে বাড়তেছি শোনা, আমি তুমি এত ই করো না,
মরিয়ম জানি মাংস কম পায়, ঠিক আছে?
আহা গো,
আগে আমার লেগে বাচ্চা বাচ্চা মাংস রেখে দাও।
আমি এক কিনা তুমি বাড়তেছি, কারণ আমি এইগুলো উল্টাইছি, বুঝছো?
কি উল্টাইছো?
মা বিরিয়ানি কি লালা দিছি না,
দেখ বাবার মাথায় লাইট লেগে যায়, কয়দিন পর বাবার মাথায় কারেন্ট লেগে যাবে। কারেন্ট লাগে।
নিচে উপরে সমান সমান আছে মাংস, আর মাংস তো দিছু বেশি।
5 কেজি মাংসের ভিতরে 3 কেজি
উপরে এটার উপরে রাখি।
কি এর মধ্যে সব বাত আছে, খালি চাল চাল মাংস কো।
তোমার মাথা উপরে। তুমি তো একটা মাংস, আমি মানুষ।
তুমি কি গোস্ত?
তুমি কাতরি খাইতে পারবা?
এত কি করে আমি 3 দিন খেতাম।
এই তুমি কইতেছি তুমি কাতরি খাইতে পারবা না, এটা তোলা
এ আমি খাম।
কার জন্য?
হানিফার জন্য।
এটা কি যেতে যেতে বাতাসো?
হ্যাঁ, নানুর জন্য একটু পারে।
এই দেখছো, এই যে এটার মধ্যে সব মাংস মাংস দেওয়া যায়, কিন্তু আমার লেগে পারলো এটার মধ্যে কোনো মাংস আসছিল না।
এরা তোমার বোনের বাড়িতে যাইবো গো,
তো বোনের আগে খাওয়াইবা না আমার আগে খাওয়াইবা?
দুজনে খাওয়াবো। দুজন।
না না, তোমার দায়িত্ব তো আমার দায়িত্ব খাওয়ানো, তোমার আমার বোনের খাওয়ানো তো তোমার দায়িত্ব না। আমার বোনের খাওয়ানোর দায়িত্ব আমার বোনের জামাই। হ্যাঁ, এটা কি নিয়েছো দেখছি ভাই, কি আসার পালি কই?
ওই যে দাদা ভাই এই গেছিল।
হ্যাঁ, কই তো নামছে কুমিল্লা। এই ইতর গো বকাল গেছে কই তোর বাইরে? হ্যাঁ, এই ইতর গো বকাল গেছে কে?
না
আচ্ছা রাবি হ্যালো,
এই যে দেখছো রাবের এটার মধ্যে মাংসই নাই।
মরে মারিয়া খাইতেছে,
এখন যদি মনটা আছে আজ কি কইতে লিগা, শত্রু নিয়ে বসবাস করলে যা হয় দেখাই দিলাম এসব
খেয়েছে।
পাপা তুমি কি খাবে?
কিছু।
তুমি কি খাবে? বিরিয়ানি খাবে?
কেউ কি খাইবো নাকি গিফট দেবো?
দেখে দি মান্নাতে দাও দেখে খায়নি।
না চরম শত্রু না ধর শত্রু বাই শত্রু।
পাপা তুমি কি খাবে নাকি পাপা? দেখি দেখি। ও
ওই বক্সটা ধরে দিয়ে দিই, নতুন বক্স।
মজা।
সরো সরো না, না
মান্নাত খাইতেছে রে।
খাইবো তো। তুমি খাচ্ছ বাবুর সাথে?
খায় না, আমরা খাইয়া দেখাইতেছি, এরপর খায় না।
তাই ভালো হয়েছে বাবা, খাও। আমার যে মেহমান একজন আসার কথা ছিল সে এখনো আসে নাই, দেখি আল্লাহ আসে হইতে পারে।
সে মনে হয় রোজা রাখছে। তার আজকে দেখছিলাম ওই যে মসজিদে নামাজ পড়তে গেছি না, ওখানে দেখছিল।
তো কইবে না বাড়িতে যাবিতে আইতে কইবে না?
বাইরে সবাই যেতে ই করতেছে, ওটা তো হারা দিন থাকে অনেক।
একটু একটু দাও তো, টক টক একটু মুখে দাও।
না না দেখ মুখে তুমি বাইকে দাও।
ঝাল হয়েছে অলিকে অনেক।
আমার কাছে একটা
জিবলা কেমন করতেছে গো রে মা বাবা। না মাম খাও, মাম খাও, মাম খাও। জিবলা ভিজা, পানিতে ভিজা জিবলা।
দেখো।
দাঁড়া আমি গ্লাস আনি। হ্যাঁ।